নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর সবাই খুব এনজয় করো আমার ভিডিওগুলো, আমি বুঝতে পারি। তবে নতুন আসছি তো, খুব বেশি দূর বেশি দিন আমি এই চ্যানেলটা খুলিনি, তার মধ্যেই তোমাদের কাছ থেকে এত উৎসাহ পেয়েছি, এত সাড়া পেয়েছি তোমাদের কাছ থেকে, বা তোমরা আমার ভিডিও ফলো করো, আমার ভিডিও তোমরা উপভোগ করো এবং বিশ্বাস করো তোমাদের সাথে আমিও খুব উপভোগ করি এই ভিডিওগুলো। যখন মজার ভিডিওগুলো আমি করি না, তখন আমারও খুব ভালো লাগে। সারাদিনের ব্যস্ততার পর একটু মজা করতে বেশ ভালোই লাগে। আর আমি একজন ওয়ার্কিং ওম্যান, তার সাথে সাথে আমি একজন বাচিক শিল্পী। তো সেই সূত্র ধরে আমার একটা কবিতার চ্যানেল রয়েছে, খুবই ছোট, খুবই সামান্য কিছু মানুষজন নিয়ে। এবং আমি তো সেলিব্রিটি হতে চাইনি, আমি শিল্পী হতে চাই। আর তার জন্য শেখাটা ভীষণ দরকার। অনেকে আজকাল যারা সেলিব্রিটি আছে তারা শেখে কম, সেলিব্রিটি হওয়ার জন্য দৌড়ায়। আমি সেই দৌড়ে ঝাঁপাইনি, আমি শিখছি, আরও শিখবো এবং আপনাদেরকে শেখাতে চাই। সেই বিষয়ে আজকে আমি যে ভিডিওটা করছি সেটা হচ্ছে, প্রথম কথা আমার কবিতার চ্যানেলের নাম হচ্ছে লাবণ্যার কথা ও কবিতা। এই চ্যানেলের যে লিঙ্কটা রয়েছে সেটা আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা সেই লিঙ্কটা চেক আউট করে নেবেন। এই তো গেল একটা কথা। আর একটা কথা হচ্ছে, আপনাদের জন্য যে সুসংবাদটা আমি নিয়ে এসেছি সেটা হচ্ছে বনলতা ফাইন আর্টস বলে আমি একটা ইনস্টিটিউশন ওপেন করছি। ওপেন করছি বলতে সেটার আমি এখন অনলাইন ওপেন করছি এবং ধীরে ধীরে আমি সেটার অফলাইন করারও চেষ্টা করছি, সেই কথাবার্তার দিকেই এগোচ্ছি। তো বনলতা ফাইন আর্টসে এসে আপনি কি করবেন? বনলতা ফাইন আর্টসের ওনার হয়তো কাগজ কলমে আমি, কিন্তু বনলতা ফাইন আর্টসে যারা আসবে শিখতে, আমি মনে করি বনলতা ফাইন আর্টসের সবাই, সবার জন্য বনলতা ফাইন আর্টস, আট থেকে আশি সবার জন্য। এখানে সিনিয়র সিটিজেনদের জন্য জায়গা আমি করেছি। সিনিয়র সিটিজেন অর্থাৎ আমাদের মা, কাকিমা, জেঠিমারা, যারা সারাটা জীবন সংসারের পেছনে সময় কাটিয়েছে, অথচ এই মা, কাকিমা, জেঠিমারার এককালে অনেক কিছু করার ইচ্ছে ছিল। কারুর গান গাওয়ার ইচ্ছা ছিল, কারুর অভিনয় করার ইচ্ছা ছিল, কারুর কবিতা বলার, কারুর শিল্পী হওয়ার ইচ্ছা ছিল, তো কারুর নাচের ইচ্ছা ছিল, কারুর ইম্প্রোভাইজেশনের ইচ্ছা ছিল, কিন্তু সংসারের চাপে পড়ে কারুর আর কিচ্ছুই করা হয়ে ওঠেনি। চিন্তা কিসের, তোমাদের মেয়ে রয়েছে তো, আমি তো রয়েছি, লাবণ্যা তো তোমাদের জন্যই রয়েছে, লাবণ্যা তো তোমাদের জন্যই বনলতা ফাইন আর্টস ওপেন করছে। এবং আমার মা, কাকিমা, জেঠিমা সবাইকে আমন্ত্রণ বনলতা ফাইন আর্টসে। এই কারণে আমন্ত্রণ যে তোমরা হয়তো ভাবছো তোমাদের সেই আশা আকাঙ্ক্ষাগুলো আর বোধহয় কোনোদিনও পূর্ণ হবে না। হবে তো, আমি আছি তো। বনলতা ফাইন আর্টসে জয়েন করো। এখানে যেমন কবিতা শেখানো হবে, কবিতার সাথে গ্রুমিং শেখানো হবে, কবিতার সাথে নিজেকে কীভাবে পার্সোনালিটি চেঞ্জ করবেন, কবিতা কীভাবে আপনার চাকরি জগতে আপনাকে সাহায্য করতে পারে, আপনার সংসার জগতে আপনাকে কীভাবে সাহায্য করতে পারে, কবিতা কীভাবে কথা বলাকে পরিবর্তন করতে পারে, সবটাই আপনাকে শেখাবে। কবিতার সাথে ইম্প্রোভাইজেশন করা শেখাবে, কবিতার সাথে নাচ করা শেখাবে, নাচের আলাদা ক্লাস করানো হবে। এবং মা কাকিমা জেঠিমারা যারা নাচতে ভালোবাসতেন কিন্তু ভাবছেন আর এই বয়সে এসে নাচ হবে না, কেন হবে না? ঘুঙুর বাঁধলেই কি নাচ হয়? ঘুঙুর না বাঁধলেই নাচ হয় না? একদমই হয়। আনন্দ করে শিখবেন, শেখাটা দরকার, আনন্দটা দরকার। কখনো ভয় পাবেন না যে বনলতা ফাইন আর্টসে এসে পরীক্ষা দিতে হবে। এক্সাম একটা থাকবে অবশ্যই, সব ইনস্টিটিউটে এক্সাম যেমন থাকে আমার ইনস্টিটিউটেও এক্সাম আছে, কিন্তু এক্সামের জন্য কোনো চিন্তা করতে হবে না। লাবণ্যা আছে তো, আপনাদের মেয়ে আছে তো আপনাদের সাথে, চিন্তা কিসের? শুধু আনন্দ করে শিখে যান। জীবনে যেটুকু সময় পেয়েছেন সবটাই তো সংসারের জন্য, সবার জন্য দিয়েছেন। এবার একটু নিজের জন্য ভাবুন। আপনাদেরকে ভাবানোর জন্য, আপনাদের পাশে থাকার জন্য আপনাদের মেয়ে লাবণ্যা আপনাদের জন্যই বনলতা ফাইন আর্টস ওপেন করেছে। এবং আট থেকে আশির মধ্যে মা মা জেঠিমা কাকিমারা তো আছেই, তার সাথে যারা ছোটরা আছেন, যারা আমার বয়সী আছেন, যারা কবিতা শিখতে চান, যারা নাচ শিখতে চান, যারা ইম্প্রোভাইজেশন শিখতে চান, যারা সাংবাদিকতা শিখতে চান, যারা অ্যাঙ্কারিং শিখতে চান, যারা কথা বলা শিখতে চান, যারা মনে করেন নিজেকে গ্রুম করবেন, আমার সাথে যোগাযোগ করবেন, বনলতা ফাইন আর্টসে যোগাযোগ করবেন। আমি আছি আপনাদের জন্যই। জীবনটাকে নতুনভাবে তৈরি করার জন্য বনলতা ফাইন আর্টসে যোগাযোগ করুন। ভালো থাকবেন। আর আমি জানি আপনাদের অনেক সাড়া পাবো। আর আমার মা কাকিমা জেঠিমা পিসিমা আসছো তো, আছি তো তোমাদের জন্যই।